প্রিয় ভাই ও বোনেরা, যীশুর প্রেম চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরুতেই ঈশ্বরের আশীর্বাদ আপনার সহবর্তী হোক। প্রিয় বন্ধুরা, জীবনে কি কখনো এমন অনুভব করেছেন যে অদৃশ্য কোনো শক্তি আপনার পিছু নিয়েছে, আপনার শান্তি কেড়ে নিচ্ছে? রাতের আধারে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন কি আপনার মনে অজানা এক ভয়ের ছায়া নেমে আসে? আজ আমি আপনাদের এমন এক শক্তিশালী প্রার্থনা শেখাবো যা কেবল আপনার রাতকেই নয়, আপনার জীবনকেও আলোকিত করবে। এই প্রার্থনা আপনাকে অশুভ শক্তির কালো ছায়া থেকে রক্ষা করবে, দেবে এক অভূতপূর্ব শান্তি ও সুরক্ষা। বিশ্বাস করুন, এই প্রার্থনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এই প্রার্থনার প্রতিটি শব্দ আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমরা প্রায়ই নিজেদের অসহায় অনুভব করি যখন জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, কিন্তু বাইবেল আমাদের শেখায় যে আমরা একা নই। ঈশ্বর সবসময় আমাদের সাথে আছেন। তার সুরক্ষা আমাদের ঘিরে রেখেছে। গীতসংহিতা একানব্বই অধ্যায় তার পাঁচ থেকে ছয় পদে বলা হয়েছে, রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না, ভয় করবে না অন্ধকারের চলমান মোড়ককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। এই পদটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে কোনো অশুভ শক্তি, কোনো বিপদ আমাদের ক্ষতি করতে পারবে না। তার সুরক্ষা ঢালের মতো আমাদের ঘিরে থাকে, যা সকল অশুভ আক্রমণ থেকে আমাদের বাঁচায়। এই সুরক্ষা কেবল শারীরিক নয়, আত্মিকও। যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তখন আমরা তার অনন্ত শক্তির সাথে যুক্ত হই, যা আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং অশুভ প্রভাব থেকে মুক্ত রাখে। প্রিয় বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক শক্তি রয়েছে যা আমরা চোখে দেখতে পাই না। ভালো এবং মন্দের এই যুগে আমাদের আত্মাকে শক্তিশালী করা অত্যন্ত জরুরি। প্রার্থনা হল সেই শক্তিশালী অস্ত্র যা দিয়ে আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারি। এটি কেবল কিছু শব্দ নয়, এটি হলো ঈশ্বরের সাথে আমাদের আত্মার গভীর সংযোগ। যখন আমরা হৃদয় থেকে প্রার্থনা করি, তখন ঈশ্বরের পবিত্র আত্মা আমাদের অন্তরে প্রবেশ করে, আমাদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করে। এটি আমাদের ভয় দূর করে এবং আমাদের মনে সাহস ও বিশ্বাস স্থাপন করে। প্রার্থনার আগে একটি শান্ত পরিবেশ বেছে নিন। হতে পারে আপনার শোবার ঘরে, যেখানে আপনি নির্জনে ঈশ্বরের সাথে কথা বলতে পারবেন। আপনার মনকে শান্ত করুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে ঈশ্বরের উপস্থিতিতে সমর্পণ করুন। আপনার সকল চিন্তা, সকল ভয় ঈশ্বরের কাছে তুলে ধরুন। মনে রাখবেন, ঈশ্বর আপনার প্রতিটি কথা শোনেন এবং আপনার প্রতিটি অনুভূতির মূল্য দেন। এই মুহূর্তে আপনি একা নন, ঈশ্বর আপনার পাশে আছেন। তিনি আপনার সকল ভার হালকা করতে প্রস্তুত। এখন আসুন আমরা একসাথে এই শক্তিশালী প্রার্থনা করি। হে মহান এবং পরাক্রমশালী ঈশ্বর, মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং আমার জীবনের পরম আশ্রয়, আমি তোমার পবিত্র চরণে নতজানু হয়ে তোমার কাছে এসেছি। রাতের এই নিস্তব্ধ প্রহরে, যখন চারপাশ শান্ত, আমার আত্মা তোমার সান্নিধ্য পেতে ব্যাকুল। হে আমার প্রভু, আমি জানি তুমি সর্বশক্তিমান, তুমি সর্বজ্ঞ এবং তুমি প্রেমময়। তোমার মহিমা অপার, তোমার শক্তি অনন্ত। প্রভু, আমি স্বীকার করছি যে আমি দুর্বল। আমার জীবনে অনেক সময় ভয় আসে, উদ্বেগ আমাকে গ্রাস করে। আমি জানি যে এই পৃথিবীতে ভালো এবং মন্দের এক নিরন্তর যুদ্ধ চলছে। অদৃশ্য অনেক শক্তি আমাকে ঘিরে রাখতে চায়, আমার শান্তি কেড়ে নিতে চায়। কিন্তু হে আমার প্রিয় পিতা, আমি বিশ্বাস করি যে তুমি আমার পাশে আছো। তোমার সুরক্ষা ঢালের মতো আমাকে ঘিরে রেখেছে, যা কোনো অশুভ শক্তি ভেদ করতে পারে না। আজ রাতে আমি তোমার কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তোমার পবিত্র জ্যোতি দিয়ে আমাকে এবং আমার পরিবারকে ঘিরে রাখো। তোমার প্রেমময় হাত দিয়ে আমাদের আবৃত করো, যেন কোনো অশুভ শক্তি আমাদের স্পর্শ করতে না পারে।
রাতের আধারে লুকিয়ে থাকা সকল ভয়, সকল দুশ্চিন্তা থেকে তুমি আমাদের রক্ষা করো। যখন আমি ঘুমিয়ে থাকি তখন তোমার স্বর্গীয় দূতদের পাহারায় রেখো, যেন তারা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে। আমি জানি হে প্রভু, তোমার বাক্য সত্য। তুমি বলেছ যে যারা তোমার ওপর বিশ্বাস রাখে তাদের কোনো অশুভ শক্তির ভয় দেখাতে পারে না। গীতসংহিতা একানব্বই অধ্যায় তার তিন পদ থেকে তুমি বলেছ, তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মোড়কের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মোড়ককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখে দেখবে। প্রভু, আমি তোমার কাছে বিনম্র হৃদয়ে প্রার্থনা করি, আমার মন থেকে সকল নেতিবাচক চিন্তা দূর করে দাও। আমার আত্মাকে তোমার শান্তি এবং পবিত্রতা দিয়ে পূর্ণ করো। আমাকে এমন এক বিশ্বাস দাও যা কোনো ঝড় বা বিপদ টলাতে পারবে না। যখন আমার মনে সংশয় আসে তখন তুমি আমার বিশ্বাসকে শক্তিশালী করো। যখন আমি একা অনুভব করি তখন তোমার উপস্থিতি দিয়ে আমাকে সান্ত্বনা দাও। হে আমার দয়ালু ঈশ্বর, যারা আমাকে আঘাত করতে চায়, যারা আমার ক্ষতি করতে চায়, তাদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। আমি তাদের প্রতি কোনো বিদ্বেষ রাখি না, কিন্তু আমি তোমার কাছে সুরক্ষা চাই। তোমার ন্যায় বিচার এবং তোমার প্রেম দিয়ে তুমি আমাকে আবৃত করো। আমার শত্রুদের তুমি তোমার পবিত্র আলোয় পরিচালিত করো, যেন তারাও সত্যের পথ খুঁজে পায়। আমি আমার সকল চিন্তা, সকল উদ্বেগ তোমার কাছে সমর্পণ করি। আমার ঘুম যেন গভীর হয়, শান্তি যেন আমার সঙ্গ দেয়।
সকালে যখন আমি জেগে উঠব, তখন যেন তোমার নতুন শক্তি এবং নতুন আশার আলোয় আমি পরিপূর্ণ থাকি। আমার দিন যেন তোমার মহিমা প্রকাশ করে এবং আমার প্রতিটি কাজ যেন তোমার ইচ্ছা অনুসারে হয়। আমি তোমার কাছে প্রার্থনা করি, হে প্রভু, আমার প্রিয়জনদের জন্যেও, তাদেরও তুমি তোমার সুরক্ষার চাদরে ঢেকে রাখো। তাদের জীবন থেকে সকল ভয়, সকল বিপদ দূর করে দাও। তাদেরও তুমি তোমার শান্তি এবং আশীর্বাদ দান করো। হে পিতা, তোমার পবিত্র নামকে আমি ধন্যবাদ জানাই। তোমার অপার প্রেম এবং তোমার অনন্ত দয়ার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি যে তুমি আমার প্রার্থনা শুনেছ এবং তুমি আমাকে উত্তর দেবে। তোমার ইচ্ছা পূরণ হোক আমার জীবনে এবং তোমার মহিমা প্রকাশ হোক আমার প্রতিটি মুহূর্তে। এই সকল প্রার্থনা আমি তোমার পবিত্র নামে করি, হে আমার পরমেশ্বর, আমেন। প্রিয় বন্ধুরা, এই প্রার্থনা আপনার আত্মাকে শক্তিশালী করবে, আপনার মনকে শান্ত করবে এবং আপনাকে অশুভ শক্তির কালো ছায়া থেকে রক্ষা করবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই প্রার্থনাটি করুন। বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনার পাশে আছেন। তার সুরক্ষা সবসময় আপনার সাথে থাকবে। এই প্রার্থনা কেবল একটি রাত নয়, আপনার পুরো জীবনকে নতুন এক আলোয় আলোকিত করবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে যীশুর প্রেম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অল প্রেস করুন। সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।